আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, এখন আমি আছি ময়মনসিংহ জেলার হালুয়াঘাট সদর উপজেলা, হালুয়াঘাট সদর। বন্ধুরা, হালুয়াঘাট থেকে এখন আমি যাচ্ছি ধোবাউড়াতে। বন্ধুরা, এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে হালুয়াঘাট থেকে dhobaura চলে গেছে, একদম সোজা রাস্তা, কোনো আঁকা বাঁকা নাই, সুন্দর মসৃণ রাস্তা, তেলের মতো তেলতেলা রাস্তা, নিশ্চিন্তে চলে যেতে পারেন হালুয়াঘাট থেকে dhobaura. বন্ধুরা, অনেক কষ্ট করে একটি ভিডিও তৈরি করি, শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব কষ্ট থেকেই, সব কষ্ট একসাথে করে একটি ভিডিও তৈরি করি। বন্ধুরা, ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন। আর যারা কষ্ট করে আমার ভিডিওটি দেখেন তারা যদি কষ্ট করে একটা লাইক করেন তাহলে আমি বুঝতে পারি যে কারা আমাকে ভালোবাসে, কারা আমার ভিডিওতে কমেন্ট করছে, তাদেরকে আমি অন্ততপক্ষে একটা ধন্যবাদ জানাতে পারি। বন্ধুরা, আপনাদের ভালোবাসার কারণেই আমি আজ এই পর্যন্ত। আপনারা যদি ভালো না বাসতেন তাহলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি, আমার এই jewel vlogs ছোট্ট ইউটিউব চ্যানেলটি আপনাদের ভালোবাসার কারণেই আজ এই পর্যন্ত। আপনারা হয়তো বলতে পারেন যে আপনার সাবস্ক্রাইবার তো বেশি না, অল্প সাবস্ক্রাইবার। আসলে আমার কাছে এগুলা অল্প মনে হয় না, আমার কাছে এগুলাই মনে হয় বিশাল। আপনারা যে কয়জন আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো ভিউ করেন, আমি তাদের ভালোবাসা পেয়েই মুগ্ধ। বিন্দু বিন্দু জলেই কিন্তু মহাসাগর গড়ে ওঠে, আর বিন্দু বিন্দু বালুকণা দিয়েই বিশাল মরুভূমি তৈরি হয়ে যায়। কোনো জিনিসকে ছোট করে দেখতে নাই, সব জিনিসই বড়। আপনারা বলতে পারেন যে এই কয়টা সাবস্ক্রাইবার নিয়ে এত কথা, কিন্তু না, এই কয়টা বলতে কিছু না। একজন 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 করে সাবস্ক্রাইব করতে করতে কিন্তু একজন 100K সাবস্ক্রাইবারের মালিক হয়, 1 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক হয়, 10 মিলিয়ন সাবস্ক্রাইবারের মালিক হয়। এখানে একটা সাবস্ক্রাইবার কিন্তু কম কথা না, একটা ভিউ কিন্তু কম কথা না। একটা সাবস্ক্রাইবারকে, একটা ভিউয়ারকে ঠুনকো করে দেখার কোনো উপায় নেই।
বন্ধুরা, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চরবাঙ্গালিয়া মোড়। Haluaghat থেকে যখন dhobaura যাবেন তখন এই চরবাঙ্গালিয়া মোড় পার হয়ে আপনাদেরকে dhobaura যেতে হবে। আর আমার বাম পাশে যে স্কুলটি দেখতে পাচ্ছেন এই স্কুলটির নাম হচ্ছে চরবাঙ্গালিয়া নাইট মনীন্দ্র রেমা মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, স্থাপিত 1984 খ্রিস্টাব্দ, পোস্ট অফিস সূর্যপুর, থানা Haluaghat, জেলা ময়মনসিংহ। এটা হচ্ছে চরবাঙ্গালিয়া হাই স্কুল। চরবাঙ্গালিয়া হচ্ছে মূলত একটি গারো অধ্যুষিত এলাকা। এখানে গারোদের সংখ্যাই বেশি। খ্রিস্টান মিশনারি এবং গারো আদিবাসীরা প্রচুর এখানে বসবাস করে। এই যে দেখতে পাচ্ছেন একটি ভবন, এটি হচ্ছে গারো আদিবাসীদের একটি মিশনারি ভবন, মনে হয় গির্জা, তাদের গির্জা, গারোদের গির্জা এটা। এই গ্রামের নাম হচ্ছে চরবাঙ্গালিয়া, Haluaghat উপজেলার সূর্যপুর ইউনিয়নের চরবাঙ্গালিয়া গ্রাম। সরি, সূর্যপুর ইউনিয়ন না, মনে হয় গাজীর ভিটা ইউনিয়ন। এই ইউনিয়নের নাম হচ্ছে গাজীর ভিটা ইউনিয়ন। আর আমার কাছে একটা জিনিস এত ভালো লাগে চরবাঙ্গালিয়াতে, যে রাস্তার দুই সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর গাছ, আর তার ভিতর দিয়ে হচ্ছে এরকম পিচ ঢালা রাস্তা। এই জায়গাটাতে যখন যাওয়া যায় তখন আমি কিন্তু ইন্ডিয়াতে গিয়েছি <laughs> 2-3 বার, আচ্ছা যাই হোক তখন কোনো ভিডিও করা হয়নি। ইন্ডিয়াতে যে রাস্তার ধরনগুলা, এই চরবাঙ্গালিয়ার এই বাঘগুলাতে আসলে মনে হয় যে ইন্ডিয়ার কোনো রাস্তাতে আছি। ইন্ডিয়ার কিন্তু সকল রাস্তাগুলাতে এরকম রাস্তার দুই পাশে প্রচুর গাছ লাগানো থাকে, জঙ্গল জঙ্গল এরকম ভাব থাকে। আর চরবাঙ্গালিয়ার এই যে এই মোড়টা যখন পার হয়ে আসলাম কিছুক্ষণ আগে, এই জায়গাটা আমার কাছে অনেকটা এরকমই লাগে। বন্ধুরা, আজকে অনেক জায়গা ঘুরলাম। সকাল থেকে বের হয়েছি, dhobaura থেকে Haluaghat আসলাম। Haluaghat আসার পর চলে গেছি বর্ডারে। বর্ডারে যাওয়ার পর ওইখানে করইতলি স্থলবন্দর, তারপরে গবরাকুড়া স্থলবন্দর, করইতলি স্থলবন্দর পার্ক, এগুলো সব ভিজিট করেছি। তারপর চলে গেছি ইউরোপিয়ান পার্ক। ইউরোপিয়ান পার্ক হচ্ছে salma park, কণ্ঠশিল্পী সালমা, সে হালুয়াঘাটে একটি পার্ক করেছে, কারণ তার বিয়ে হয়েছে হালুয়াঘাটে, বর্তমানে তার স্বামীর বাড়ি হচ্ছে Haluaghat. যখন করোনা পরিস্থিতি ছিল তখন উনি হালুয়াঘাটে ছিলেন। আর উনি সম্ভবত আমার মতে, আমি আর কি মনে মনে ভাবতেছি, উনি সম্ভবত যে করইতলি স্থলবন্দর পার্কটি আছে সেই পার্কে মনে হয় ঘুরতে গেছিল অবসর টাইমে। আর তখনই তার মাথায় বুদ্ধি আসলো যে হালুয়াঘাটেও যদি এরকম একটা পার্ক করা যায় তাহলে ভালোই চলবে। আর ওনার আগে যে বিয়ে হয়েছিল স্বপ্নপুরীর মালিকের কাছে বিয়ে হয়েছিল, একটা পার্কের মালিকের কাছে বিয়ে হয়েছিল।
সে থেকে হয়তোবা ওনার মাথাতে আগে থেকেই ছিল যে হালুয়াঘাটেও একটা পার্ক করা যায় কিনা। আমাদের Haluaghat ধোবাউড়াতে কিন্তু আগে একটাও পার্ক ছিল না, এখন নতুন করে হচ্ছে গাবরাখালী পার্ক, করৈতলি স্থলবন্দর পার্ক, তারপরে হচ্ছে এখানে সালমার যে পার্কটা আছে ইউরোপিয়ান পার্ক, এখন বেশ কয়েকটা পার্ক হয়ে গেছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, এখন যে ব্রিজগুলো পার হয়ে আসলাম এই ব্রিজগুলো কিন্তু খুব রিস্ক। এই ব্রিজগুলোতে খুব সাবধানতার সহিত বাইক রাইড করবেন। এটা হচ্ছে বুড়াঘাট বাজার। আমি কিছুক্ষণ আগে যে ব্রিজটি পার হয়ে আসছি সেই ব্রিজটির নাম হচ্ছে বুড়াঘাট ব্রিজ। এখন যে বাজারটি প্রদক্ষিণ করছি এই বাজারটির নাম হচ্ছে বুড়াঘাট বাজার। এক সময় পহেলা বৈশাখের সময় এই বুড়াঘাট একটা ঘূর্ণিঝড় হয়েছিল, মারাত্মক ঘূর্ণিঝড় হয়েছিল। সেই ঘূর্ণিঝড়ে প্রচুর লোক ক্ষতিগ্রস্ত হয়েছিল, অনেক মানুষের বাড়ি ঘর ভেঙে ফেলছিল। শুধু একটা মসজিদ ছিল টিকে, যে মসজিদটি কোনো ক্ষতি হয়নি। বন্ধুরা, Haluaghat থেকে dhobaura যাওয়ার পথে এখন পার হলাম ভুরাঘাট বাজার। আর এই ভুরাঘাট বাজার পার হওয়ার পরেই এখানে একটা রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টের নাম হচ্ছে বকুলতলা কফি হাউস। এখানে আবার দেখা যাচ্ছে সূর্যমুখী ফুলের গাছ লাগানো হয়েছে। Bakultala coffee house, সরকার মার্কেট। এখানে দেখা যাচ্ছে ভালোই সাজানো হয়েছে, লোকজন মনে হয় আসে। এই যে আমি বলেছিলাম যে গারো অধ্যুষিত এলাকা, এই দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে, ওনারা হচ্ছেন গারো আদিবাসী। চরবাঙ্গালিয়া থেকে শুরু করে dhobaura পর্যন্ত এই সুমনিয়াপাড়া এই সাইডটা পুরাটাই হচ্ছে গারো অধ্যুষিত এলাকা। এখানে মুসলিমও আছে, গারো আছে। গারো, হিন্দু, মুসলিম সবাই মিলেমিশে বসবাস করি আমাদের এই বাংলাদেশে। আমাদের বাংলাদেশে ভেদাভেদটা একটু কম, সবাই একসাথে মিলেমিশে বসবাস করি। এই যে দেখতে পাচ্ছেন আরেকজন ক্যামেরাতে দেখতে পাচ্ছেন লোকটি, উনিও গারো আদিবাসী। আর Haluaghat থেকে dhobaura যাওয়ার পথে রাস্তাটা কিন্তু আসলেই উপভোগ করার মতো। সানলাইট থাকলে আরও সুন্দর লাগতো। এখন বাজে 5টা, সূর্য প্রায় ডুবে ডুবে অবস্থা, সূর্যের আলো একদম কমে গেছে। এই জন্য হয়তোবা আমার ভিডিওটি ভালো নাও হতে পারে, একটু ক্লিয়ারেন্স না থাকতে পারে, এই জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বন্ধুরা, আমরা বোরাঘাট পার হয়ে সমন্যাপাড়া পার হয়ে বন্ধুরা আমি এখন চলে যাচ্ছি ধোবাউড়াতে। Haluaghat উপজেলাকে খুদা হাফেজ জানাচ্ছি। দেখেন সাইনবোর্ডে লেখা আছে খুদা হাফেজ Haluaghat উপজেলা। আসলে সীমানাটা এইখানে নয়, সীমানাটা নির্ধারণ করা আছে সামনে। তারা সাইনবোর্ডটা একটু পেছন দিকে সেট করেছে পল্লী বিদ্যুৎ অফিসে। কিন্তু যে মূলত Haluaghat উপজেলা, এখন আমি Haluaghat উপজেলাতে আছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি কোন জায়গা থেকে dhobaura উপজেলা স্টার্ট হয়েছে। বন্ধুরা, এখন যে জায়গাটি আছে এখান থেকেই হচ্ছে dhobaura উপজেলা স্টার্ট হয়েছে। এখান থেকে খোদা হাফেজ জানাচ্ছি Haluaghat উপজেলাকে। Haluaghat উপজেলাকে খোদা হাফেজ জানিয়ে এখন প্রবেশ করেছি dhobaura উপজেলাতে। এখন যে জায়গা ধরে আমি যাচ্ছি সেই জায়গাটি হচ্ছে dhobaura উপজেলার গ্রাম মেখিয়ারকান্দা গ্রাম, সম্ভবত মেখিয়ারকান্দা গ্রাম, আমি শিওর না, তবে সামনে যে বাজারটি আছে সেই বাজারের নাম হচ্ছে মেখিয়ারকান্দা। এই জন্যই আমি বললাম যে এই গ্রামের নাম হচ্ছে মেকিয়ারকান্দা গ্রাম। কিছু কথা না বললেই নয়, কিছু মনের কথা বলতে আপনাদের সাথে ইচ্ছা করে। আমার অনেক স্বপ্ন, আমি প্রথমে আমার উপজেলার আশেপাশে ঘোরাফেরা করব, তারপর আমি আমার সারা বাংলাদেশ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তারপর ইচ্ছা হচ্ছে সারা পৃথিবী ঘুরে আমি আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। এটা হচ্ছে আমার স্বপ্ন। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি স্বপ্ন পূরণ করেন তাহলেই স্বপ্ন পূরণ হবে, আর আল্লাহ যদি স্বপ্ন পূরণ না করেন তাহলে তো আমাদের মানুষের পক্ষে এই স্বপ্ন পূরণ করা কখনোই সম্ভব না। মানুষ তো কত স্বপ্নই দেখে, সবার কি আর সব স্বপ্ন পূরণ হয়? সবার সব স্বপ্ন পূরণ হয় না। তো মানুষ স্বপ্ন দেখে, তার পাশাপাশি চেষ্টাও করে। আমি আমার ইউটিউবিং নিয়ে স্বপ্ন দেখছি, তার পাশাপাশি আমি চেষ্টাও করছি। বাকিটা আল্লাহর ইচ্ছা। আল্লাহ যদি আমার স্বপ্ন পূরণ করে, আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো এখনও আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার স্বপ্ন কিছুটা পূরণের দিকে এগোচ্ছে আস্তে আস্তে করে, মানে ধীরে ধীরে আমার স্বপ্ন পূরণের দিকে এগোচ্ছে। এটা হচ্ছে মেকিয়ারকান্দা বাজার, গ্রামের একটি ছোট্ট বাজার মেকিয়ারকান্দা বাজার। এই বাজারটি হচ্ছে dhobaura উপজেলার বাগবের ইউনিয়নের মেকিয়ারকান্দা গ্রামের বাজার, মেকিয়ারকান্দা বাজার। এগুলো হচ্ছে গ্রামীণ হাট বাজার, ছোট বাজার। কিছুক্ষণ পরে পরে দেখবেন, কিছুটা ডিস্টেন্স পরে পরে দেখবেন একটা একটা করে ছোট বাজার আছে। কারণ মানুষের নিত্য নৈমিত্তিক জিনিস কেনার জন্য এই ছোট ছোট বাজারগুলো প্রয়োজন। আর উপজেলা বাজার বা বড় বাজার হচ্ছে অনেক দূরে দূরে, কিন্তু ছোট ছোট বাজারগুলো হচ্ছে খুব কাছাকাছি।
কারণ হচ্ছে এই বাজারগুলো না থাকলে মানুষ হাট বাজার করে মানে নিত্য প্রয়োজনীয় জিনিস যে খাবার, বিশেষ করে খাবারের জন্য, ভাত খাওয়ার জন্য, তরকারির জন্য, এই সকল সাবানের জন্য, কেরোসিনের জন্য, এসব ওষুধের জন্য এই সকল বাজারে আসতে হয়। আর যারা নিম্নবিত্ত মানুষ আছে তাদের কাপড় চোপড় কেনাকাটাও মানে সম্পূর্ণ কিছুই এই সকল বাজারই করে থাকে। আর যারা ধরেন উচ্চবিত্ত মানুষ আছে আর একটু আপডেট, তারা dhobaura তে শপিং করতে যায়, নাহলে হালুয়াঘাটে শপিং করতে যায়। আর যারা তার চাইতে একটু আপডেট তারা যায় ময়মনসিংহ শপিং করতে। আর যারা তার চাইতে একটু আপডেট তারা যায় ঢাকা, বসুন্ধরা, যমুনা ফিউচার পার্কে শপিং করতে। আর যারা তার চাইতে বেশি আপডেট তারা যায় দুবাই শপিং মলে শপিং করতে। এটাই মানুষের চাহিদার কোনো শেষ নাই। আমার যখন সাইকেল ছিল, মানে না, আমার যখন সাইকেল ছিল না তখন আমি মনে মনে ভাবতাম আমার যদি একটা সাইকেল থাকতো, আমার যদি একটা সাইকেল থাকতো। কত আশা, কত স্বপ্ন, একটা যদি সাইকেল থাকতো আমার। আমার আব্বার সাইকেল আছে, আমার নানার সাইকেল আছে, আমার সাইকেল নাই। একটা সাইকেল থাকলে আমি কি মজা করে না ঘুরতে পারতাম। পরে যখন সাইকেল হইলো তখন মনে মনে ভাবতাম, আমার খালু মোহাম্মদ বজলুর রহমান, আমি যখন ক্লাস সিক্সে, আমি যখন ক্লাস ফাইভে পড়ি তখন উনি বিয়ে করছে। আর ক্লাস সিক্সে যখন পড়ি তখন ওনার সাথে আমি ঘোরাফেরা করি, ও তখনকার কথাগুলো আমার মনে আছে। তো রাস্তা দিয়ে যারা মোটর সাইকেল নিয়ে যেত, আমরা সাইকেল নিয়ে যেতাম, খালু সাইকেল চালাইতো আর আমি পেছনে বসে থাকতাম। খালুর পেছনে বসে বসে আমি যাইতাম, খালু সাইকেল চালা যাইতো। আর যারা মোটর সাইকেল চালায় যাইতো তারা ধুলা উড়ায় যাইতো। তো ধুলা উড়ায় গেলে তখন খালু আর আমি বলতাম, এই যে ধুলা খাওয়াই গেছে গো, আল্লাহ কোন দিন আমরা একটা মোটর সাইকেল দিব আর মানুষে ধুলা খাওয়াইতে পারবো না। আল্লাহ আল্লাহ করতে করতে আল্লাহ মোটর সাইকেলও দিছে। তখন যে মোটর সাইকেল কিনলাম, সেই মোটর সাইকেল কেনার পর তখন এই মোটর সাইকেলে আত্মতৃপ্তি নাই, যে না এই মোটর সাইকেল চলবে না, তার চাইতে একটা আপডেট মোটর সাইকেল কিনতে হবে। তখন তার চাইতে আর একটু আপডেট একটা বাইক কিনলাম। তখন সেই বাইকটা কেনার পর তখন মনে মনে ভাবতাম, মনে মনে না আসলেই ভাবতাম যে না এই বাইকটা আমার চলবে না, আমাকে আরও একটা আপডেট বাইক কিনতে হবে। তখন ওই বাইকটাও আমি বিক্রি করে দিলাম। বিক্রি করে দিয়ে এখন যে বাইকটা আমি রাইড করছি হোন্ডা এক্স ব্লেড, এই বাইকটা আমি খুব শখ করে কিনেছি।
আবার মনে মনে প্ল্যান ছিল যে সুজুকি জিক্সার কিনবো, কিন্তু আবার এই প্ল্যানটাও চেঞ্জ করতে হলো। মাঝে মাঝে আমার ফ্যামিলি নিয়ে ঘোরাফেরা করতে হয়, এই জন্য হোন্ডা এক্স ব্লেড যে বাইকটা আছে সেই বাইকের সিটটা একটু ঢাল আছে, মানে সোজা আছে, সেখানে বসতে পারে, পিলিয়ন বসতে পারে সহজেই। আর এই গাড়িটার তেল খরচ অনেকটা কম, ফুয়েল খরচ অনেক কম, এই জন্যই আমি হোন্ডা এক্স ব্লেড বাইকটাকে মানে পছন্দ করেছি। আর হোন্ডা এক্স ব্লেড বাইক কেনার পরে তখন আরেকটা বাইক কেনার আমার ইচ্ছা ছিল, বাজাজ অ্যাভেঞ্জার, মানে বাজাজ কোম্পানির একটা বাইক। তখন ওইটার দাম ছিল 2,02,000 টাকা। আর আমার এই বাইকটাও কাগজপত্র সহ প্রায় 2 লক্ষ টাকায় খরচ হয়ে গেছে। তখন ওই বাইকটা কিনতে চাইছিলাম, ওই বাইকটা মানে নানান কারণে ওই বাইকটা কিনা হয় নাই। তারপরে এখন আবার ওই বাইকের দাম হয়ে গেছে 1,56,000 না 2,56,000 টাকা। এখন আবার আমার মানে ট্যুরিংয়ের জন্য ওই বাইকটা কিন্তু বেস্ট, বাজাজ অ্যাভেঞ্জার গাড়িটা মানে ট্যুরিং করার জন্য, ট্যুর করার জন্য একটা বেস্ট বাইক। তো আমার ইচ্ছা ছিল যে ওই বাইকটা কিনবো, এখন ইচ্ছা হইতেছে যে ওই বাইকটা কিনি। আবার কিছুদিন আগে একটা ইচ্ছা জাগলো যে না, বাইক দিয়ে তো চলাফেরা করলে বৃষ্টি আসলে মাথার মধ্যে পানি পড়ে, রোদ লাগে, হ্যাঁ। তো আমি প্রাইভেট কার ড্রাইভিংও শিখেছি, তখন এসির মধ্যে প্রাইভেট কারে চড়ে একটা লোভ জাগলো যে না, প্রাইভেট কার কিনে ফেলবো। মানুষের আসলে চাহিদার কোনো শেষ নাই, যারে যত আল্লাহ দেয় তার ততই লাগে। এমনও সময় আছে, মানে এমনও সময় ছিল আমি dhobaura থেকে ঘোষগাঁও পর্যন্ত হাঁটতে হাঁটতেও গেছি, কারণ বাইক সাইকেল ছিল আব্বার, আমার তো আর সাইকেল ছিল না। মন চাইছে ঘোষগাঁও থেকে আমরা যখন dhobaura চলে আসি, হঠাৎ করে ঘোষগাঁওয়ের মায়া ছাড়তে পারি না। তখন বন্ধুরা এখন আমরা চলে এসেছি মুন্সিরহাট বাজারে। এই বাজারটির নাম হচ্ছে মুন্সিরহাট বাজার। আমার যে ভিডিওটি আছে dhobaura টু Haluaghat, সেই ভিডিওতেও এই বাজারের ভিডিও আছে।
আর ওইটা ছিল Haluaghat যাওয়ার পথে ভিডিও, আর দুপুরবেলা ভিডিও। আর এখন হচ্ছে বিকালবেলা, আজ হচ্ছে শুক্রবার, আজ হচ্ছে মুন্সিরহাট বাজার বার, বাজারের দিন। এটা হচ্ছে মানে হাটবার, আজকে হচ্ছে হাটবার। গ্রামের লোকজন কিন্তু মূলত হাটবারেই বেশিরভাগ বাজার করতে আসে। যারা শাক সবজি বা বিভিন্ন তরি তরকারি চাষবাস করে তারা এগুলো বিক্রি করতেও আসে, আবার কেনাকাটা করার জন্য বাজারে আসে এই হাটবারেই। আর মুন্সিরহাট বাজারটি হচ্ছে dhobaura উপজেলার মধ্যে অন্যতম একটি বাজার, অন্যতম একটি জমজমাট বাজার। এই বাজারে আশেপাশের যে লোকজন আছে, প্রচুর লোকজন এই বাজারে আসে। ঘোষগাঁও, dhobaura, গোয়াতলা, তারপর মেখিয়ারকান্দা থেকে শুরু করে দূর দূরান্ত থেকে এই বাজারে প্রচুর লোকজন আসে। এই বাজারটি আসলেই অনেক বড় এবং নামকরা পুরাতন বাজার, ঐতিহ্যবাহী মুন্সিরহাট বাজার। আমি অন্য আরেকদিন সময় নিয়ে শুধু মুন্সিরহাট বাজার নিয়ে একটি ভিডিও তৈরি করব। তবে আজকে অনেক ঘোরাফেরা করছি, একদম ক্লান্ত, শরীর আর চাচ্ছে না ঘুরতে, খুবই ক্লান্ত হয়ে গেছি। এই জন্যই আজকে এই পর্যন্তই। কলমাকান্দা নেত্রকোনা চট্টগ্রামের বাস এই দিক দিয়ে কোথায় যায়, মনে হয় রিজার্ভ আসছিল। বন্ধুরা, মুন্সিরহাট বাজার ক্রস করে ফেললাম। সোজা যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা বালিগাঁও এরশাদ বাজার হয়ে ঘোষগাঁও চলে গেছে। আর আমি এখন চলে যাব ডান পাশে। ডান পাশে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তাটা চলে গেছে ধোবাউড়াতে। আমি কিন্তু মূলত আনকাট ভিডিও করি, আমার ভিডিওগুলো প্রচুর লম্বা হয়, এই জন্যই প্রচুর লম্বা হয়। আপনারা যারা রাস্তা চিনেন না বা রাস্তা চেনার জন্য আমার ভিডিওগুলো ভিউ করেন। বন্ধুরা, মুন্সিরহাট বাজার ক্রস করার পর এখন ধোবাউড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আর কিছুক্ষণের মধ্যে আমরা dhobaura পৌঁছে যাব। মুন্সিরহাট থেকে dhobaura দূরত্ব হচ্ছে 5 কিলোমিটার সর্বোচ্চ। কয়েক দেশের বাসিন্দা। রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ধান পুরা দমে পেকে গেছে, ধান পাকার আর বাকি নাই, অল্প অল্প কিছু জায়গা বাকি আছে ধান পাকার, আর পুরা জায়গায় পেকে গেছে। আর ধান কাটাও লেগে গেছে পুরা দমে, পুরা এলাকায় ধান কাটতেছে, নতুন ধান তুলতেছে। নতুন ধানের আনন্দে মেতে উঠেছে বাংলাদেশের কৃষকেরা।
বন্ধুরা, Haluaghat থেকে আসতে আসতে আপনাদের সাথে আমি অনেক গল্প করলাম। এই গল্পের মধ্যে যদি কোনো ভুল থেকে থাকে সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ যারা বেশি কথা বলে তাদের কথার মধ্যে ভুল হতেই পারে, স্বাভাবিক। ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমাকে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে একদিন ইনশাআল্লাহ। বন্ধুরা, সামনে হচ্ছে বাগবের চৌরাস্তা। এই জায়গাটি হচ্ছে অনেক রিক্সি একটি জায়গা। এই জায়গাটিতে প্রায় সময় অনেক অ্যাক্সিডেন্ট হয়, এই জন্য খুব সাবধানতার সহিত এই জায়গাটি পার হবেন। আমার সাথে অবশ্য কোনোদিন কোনো সময় এই জায়গাতে কোনো অ্যাক্সিডেন্ট সংঘটিত হয়নি, ওই রকম পরিস্থিতিতেও পড়েনি। তারপরেও আমি সবাইকে সাবধান করি, কারণ এই জায়গাটিতে অনেকেই প্রায় সময় বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। এমনকি এই জায়গাটিতে অ্যাক্সিডেন্ট হয়ে খৈরার দুইটা না তিনটা ছেলের প্রাণও গেছে, ট্রাকের নিচে গিয়ে একবার ঢোকাই দিছে। এই জন্য আমি সকলকে সাবধান করি। তবে Haluaghat থেকে dhobaura যাওয়া আসার যে রাস্তাটি, সেই রাস্তাটি খুবই সুন্দর রাস্তা, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ, যা কিনা মুখে বলে প্রকাশ করা যাবে না। আপনি বাস্তবিক পক্ষে যদি না দেখেন। কি কারণে আমি বলতেছি, এই যে দেখুন একটা সিনারি, রাস্তার দুপাশে সবুজ আর সবুজ, আর মাঝখান দিয়ে চলে গেছে এরকম একটা পিচ ঢালা রাস্তা। আমার বাম পাশে হচ্ছে এটা একটা ফিশারি, এটা বিশাল বড় একটা প্রজেক্ট নিয়ে ফিশারি, এটা মালিক হচ্ছে ঢাকার। কিছুক্ষণের মধ্যে আমরা বাগবের গ্রাম ক্রস করে পৌঁছে যাব dhobaura ইউনিয়নে। বাগবের ইউনিয়ন ক্রস করে dhobaura ইউনিয়নে পৌঁছে যাব। আর একটা জিনিস রিকোয়েস্ট আপনাদেরকে, কেউ পাগলামি করে বাইক রাইড করবে না। এই যে দেখেন আমার গাড়ির গতি হচ্ছে 48। এই যে দেখেন দুইটা গাড়ি আমাকে ক্রস করে চলে গেল। এই রাস্তাতে 48 বা 50-এর উপরে গাড়ি চালানো কিন্তু খুবই রিস্ক। কিছুদিন আগেও একটা এই রুটেই অ্যাক্সিডেন্ট হয়েছে, সামনে আরেকটা হচ্ছে মরণ ফাঁদ। এই মরণ ফাঁদটার মধ্যে কী পরিমাণ যে অ্যাক্সিডেন্ট হয় আল্লাহ মাবুদ ছাড়া কেউ জানে না। ওই দিক থেকে লোক আসে আর এই দিক থেকে যায়, হুটহাট করে দাম দুম করে মারে, মানে মুখোমুখি সংঘর্ষ হয় এই মোড়টার মধ্যে। এটা হচ্ছে খড়িয়া থেকে রাজীবপুর যাওয়ার পথে যে মোড়টা আছে, কি হাজি সাহেবের মোড় জানি, খেয়াল আসতেছে না আমার, এই মোড়টার কথা বললাম।
বন্ধুরা, আর একটা বাড়ির কথা, আমি এই বাড়িটার কথা অনেকদিন ভাবছিলাম একটা ভিডিও বানাবো। এই যে দেখেন, এই বাড়ির সামনে একটা পাকা করা গেট। এই গেটটা আমি ছোটোকাল থেকে দেখতেছি, মানে ওনার শখ আছে ভালো, তো জমিদার বাড়ির মতো একটা গেট বানাইছে। এই গেটের মাঝে আবার নাম টাম অনেক কিছু লেখা ছিল, নকশা টকশা করা। আমার কাছে ওনার শখটা ভালোই লাগে। এখন কিন্তু আমরা বন্ধুরা খৈরা গ্রামে প্রবেশ করেছি। dhobaura উপজেলার dhobaura ইউনিয়নের খৈরা গ্রাম। এই গ্রামের নাম হচ্ছে খৈরা। আর রাস্তার দুপাশে দেখতে পাচ্ছেন মাছের ফিশারি। এগুলা হচ্ছে সাবেক প্রিন্সিপাল আব্দুল মোতালেব আকন্দ সাহেবের ফিশারি। এই ফিশারিগুলোতে প্রচুর পরিমাণে মাছ চাষ করা হয়, যা কিনা আমাদের dhobaura অঞ্চলের এবং বাহিরের মানুষের মাছের চাহিদা পূরণ করতে সহযোগিতা করে। dhobaura থেকে Haluaghat যাওয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটাকে আবার সুন্দর রাস্তা ভেবে আপনারা উড়াদুরা গাড়ি টান দিবেন না, কারণ উড়াদুরা গাড়ি টান দিলে এই রোডে অ্যাক্সিডেন্ট হবে। অ্যাক্সিডেন্ট হবে কারণ হচ্ছে এটা গ্রামের রুট, এটা শহরের রুট না, হাইওয়ে রুট না। গ্রামের মানুষ কিন্তু বোঝে না যে রাস্তা দিয়া গাড়ি চলাচল করতে হলে মানুষ দেখে গাড়ি চলাচল করতে হয়। মানে গ্রামের মানুষের কথা হচ্ছে রাস্তা দিয়ে যদি গাড়ি চলাচল করে সে মানুষ দেখে গাড়ি চলাচল করবে, কিন্তু মানুষজন কখনো গাড়ি দেখে রাস্তা চলাচল করবে না। এই যে কিছুদিন আগেও এই খৈরা যে ব্রিজটা আছে, সামনে একটা ব্রিজ দেখতে পারবেন, এই ব্রিজের কাছে একটা মোটর সাইকেল আর একটা লরি এরকমভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে লরির ড্রাইভার একদম মোটর সাইকেলের নিচে না ইয়ার নিচে, লরির নিচে। পরে লরি তো আর এটা খামখেয়ালি কথা না, অনেক ভারী জিনিস। তখন এটা অনেক মানুষে ধরিয়া, লরিতে আবার মাটি ভর্তি ছিল, অনেক মানুষে ধরে এটারে উল্টায়া তারপর এটা নিচ থেকে মানুষ বের করে আনা হয়েছে। তো বাসে না মরে এটাও ঠিক নাই, হ্যাঁ এরকম অবস্থা ছিল। রমজান মাস ছিল, হাসপাতালে তারাবি পড়তে গেছি, তখন দেখি যে এই অবস্থা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যে জায়গাটি, এই জায়গাটি হচ্ছে খড়িয়া গ্রাম পার হওয়ার পর শিবানন্দ খিলা গ্রাম, dhobaura ইউনিয়নের শিবানন্দ খিলা গ্রামে প্রবেশ করেছি। ধোবাউড়ার যে বর্তমান চেয়ারম্যান নজরুল ইসলাম মুকুল সাহেব, চেয়ারম্যান সাহেব, ওনার বাড়ি হচ্ছে এই শিবানন্দ খিলা গ্রামে। ভবিষ্যতে যদি dhobaura পৌরসভা হয় তাহলে এই শিবানন্দ খিলা গ্রামও পৌরসভার ভিতরে পড়বে।
বন্ধুরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাব dhobaura গ্রামে। এখন যাচ্ছি ময়মনসিংহ জেলার dhobaura উপজেলার শিবানন্দ খিলা গ্রামের ভিতর দিয়ে। খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, রাস্তার দুই পাশে সবুজ গাছগাছালিতে ভরপুর, আর মাঝখান দিয়ে চলে গেছে পিচ ঢালা পাকা রাস্তা। রাস্তাটা এখনও অনেক সুন্দর। এই সাইডে হচ্ছে মুকুল চেয়ারম্যানের বাড়ি। দেখেন, বন্দে থেকে আগে এক সময় গরুর গাড়ি দেয়া, মহিষের গাড়ি দেয়া, ঘোড়ার গাড়ি দেয়া ধান কাটতে আনা হইতো। এখন যান্ত্রিক যে লরি মেশিন আছে এগুলা দিয়া ধান কাটতে আনা হইতাছে বন্দে থেকে। বন্ধুরা, সামনেই হচ্ছে শিবানন্দ খিলা চৌরাস্তা। এখন যে চৌরাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিবানন্দ খিলা চৌরাস্তা। এখানেও অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোক মারা গেছে, দোতলা বাড়ির, নাম জানি কি ভুলে গেছি, তালুকদার সাহেব। উনি মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পর একটা বাইক ওনারে নিয়ে একবারে ধাম করে মারছে। এই জন্য এই রাস্তা দিয়ে বাইক রাইড করতে হলে খুব সাবধানতার সহিত বাইক রাইড করতে হবে, কারণ হচ্ছে এনি টাইম হুটহাট করে এদিক থেকে ওই দিক থেকে লোকজন চলে আসবে, তখন আর কন্ট্রোল করতে পারবেন না। বন্ধুরা, এখন আমরা চলে এসেছি dhobaura উপজেলার dhobaura সদর গ্রামে।